আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আমি আজকে নিয়ে এসেছি স্বরপুটি মাছ। স্বরপুটি মাছ আর কি টমেটো দিয়ে একটু রান্না করব। আমি স্বরপুটি মাছ অবশ্য ভেজে খেলে বেশি ভালো লাগে ভাজি, কিন্তু আমি আজকে টমেটো দিয়ে পাতলা ঝোলই করব ভাবছি। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি করি। তো আমি প্রথমে দেখতে পেলেন যে আমি এখানে স্বরপুটি মাছ কেটে ধুয়ে সুন্দরভাবে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিলাম। মাখানো পর্ব শেষ। এবার আমি চুলায় ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলও অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে এপিট ওপিট সুন্দর করে মাছটা আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি মাছটা। আসলে স্বরপুটি মাছ খুব নরম হয়, এজন্য ভাজার সময় খুব সাবধানে ভেজে নিতে হবে। বেশি ডলাডলি করলে আবার ভেঙে যাচ্ছে, এজন্য খুব হালকা হাতে আস্তে আস্তে উল্টিয়ে উল্টিয়ে মাছটা ভেজে নিতে হবে। মাছ ভাজা শেষ। আমি সব মাছগুলো ভাজা দেখালাম না, কারণ সবগুলো মাছ ভাজা দেখালে সময় নষ্ট হবে। এই জন্য আমি মাছ ভাজা কমপ্লিট করে তেলের উপরে মরিচ, পেঁয়াজ, কাটা পেঁয়াজ এবং কাটা মরিচ দিয়ে দিব। আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করছি। এই যে এরপরে আমি কাঁচা মরিচ কাটা আর পেঁয়াজ, কাটা পেঁয়াজ দিয়ে একটু হালকা করে লাল করে নিয়ে এরপরে আমি এর ভিতর পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া দিয়ে নিব। এরপরে আমি পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব।
দিয়ে আমি এটা একটু কষিয়ে নিলাম, মশলাটা কষিয়ে নিয়ে আমি এবার টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে টমেটোটাও ভালোভাবে কষিয়ে নিব। খুবই সাধারণ রান্না। সামান্য একটু পানি দিয়ে আমি এটা কষিয়ে নিচ্ছি, টমেটোটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে আগে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এক পাতিল করে পানি ফুটিয়ে রাখি, সেই পানিটাই দিই। এবার দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে এসেছে। এরপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, খুবই নরম মাছ, এজন্য খুব সাবধানে আমাকে দেওয়া লাগছে। মাছগুলো দিয়ে এরপর আমি ফুটিয়ে নিব, খুব ভালোভাবে কিছুক্ষণ ফুটাতে হবে। ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার স্বরপুটি মাছের পাতলা টমেটো দিয়ে স্বরপুটি মাছের পাতলা ঝোল। তো সবাই আমার সাথে ছিলেন এতক্ষণ, এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।